আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। ভাইয়েরা আমার, আমার ইউটিউব চ্যানেলে আমি অনেক ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। এই ভিডিও মাধ্যমে আমি আসলে আমার নিজের কিছু অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করি, পাশাপাশি কিছু বিভিন্ন বইপত্র, বিভিন্ন আসলে বইয়ের ই দেখে বিভিন্ন আমি ইন্টারনেট ঘাটাঘাটি করে আমি আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি। ভাইরা আমার, আপনাদের এই ভিডিও যদি আপনাদের কোনো উপকার আছে তাহলে এই চ্যানেলের সার্থকতা। ভেড়ার জাত, মানুষ উন্নত জাত খুঁজে। ভাইরা আমার, এই উন্নত জাত সম্বন্ধে আমার আলোচনা। ভাই, বাংলাদেশের তেমন কোনো উন্নত জাত নাই। তারপরে বিশ্বের অন্যান্য দেশে যে উন্নত জাতের ভেড়া আছে ওই সম্বন্ধে আমার আলোচনা। ভাইরা আমি ভাইরা আজকে আপনাদের সামনে যে ভেড়ার যাত্রা নিয়ে আলোচনা করব, সে ভেড়ার জাতের নাম হলো ডাপার। ডাপার জাতের ভেড়া পালনের জন্য বিশেষ কোনো সুবিধার প্রয়োজন নেই। এটি শুষ্ক অঞ্চলেও পালন করা যায়। এরা মাঝারি থেকে বড় আকারের হয়। পাশ্চাত্য এই ধরনের যাত্রী বিশেষ জনপ্রিয়, কারণ এরা সহজে মৌসুম পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে নিতে পারার দক্ষতার জন্য। এর পশম উন্নত মানের পোশাক তৈরিতে ব্যবহার হয়। ভাইয়েরা আমার, ডারপার জাতের যে ভেড়াটা, এটা সিজন পরিবর্তন হইলেও তারা পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার দক্ষতা রাখে এবং এরা বড় ও মাঝারি ধরনের হয়। বাইরে এটা হলো উন্নত মানের পশম, যা পোশাক তৈরিতে এই পশম এই ভেড়ায় উৎপন্ন হয়। ভাইয়েরা আমার, আমার অগোছালো কথা এবং আমার ছোট্ট খামার, এই খামার এই আপনাদের সহযোগিতায় আমার এই চ্যানেলটি এগিয়ে যাবে। ভাইরা আমার, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর ভেড়ার যদি কোনো কিছু জানার আগ্রহ থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানান। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।